আসসালামু আলাইকুম সুপ্রিয় বন্ধুরা, জানিয়ে দিব মুক্তিযুদ্ধ বিষয়ক দারুণ সুখবর। মুক্তিযুদ্ধ বিষয়ক মন্ত্রণালয়ের ওয়েবসাইটে চলিত দু হাজার পঁচিশ ছাব্বিশ অর্থ বছরের বাজেটে জাতীয় মুক্তিযোদ্ধা কাউন্সিল বাজেটের বাজেট বিভাজন অনুমোদন এবং প্রথম কিস্তিতে জামুকার অর্থ ছাড় নিয়ে দারুণ সুখবর। সুপ্রিয় বন্ধুরা, ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণই দেখবেন। জানিয়ে দিব বিস্তারিত। নোটিশটি প্রকাশিত হয়েছে সাত আগস্ট দু হাজার পঁচিশ তারিখ। জানিয়ে দিব বিস্তারিত। চলিত দু হাজার পঁচিশ ছাব্বিশ অর্থ বছরের বাজেটে জাতীয় মুক্তিযোদ্ধা কাউন্সিল এর বাজেট বিভাজন অনুমোদন এবং প্রথম কিস্তিতে মোট এক কোটি চোদ্দ লক্ষ আটান্ন হাজার টাকা ছাড় প্রসঙ্গে উপযুক্ত বিষয় আদিষ্ট হয়ে চলিত দু হাজার পঁচিশ ছাব্বিশ অর্থ বছরের বাজেটে এক তিন এক শূন্য এক আট শূন্য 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 কোটি জাতীয় মুক্তিযোদ্ধা কাউন্সিলের অনুকূলে বরাদ্দকৃত পাঁচ কোটি টাকার বিভাজন অনুমোদন সহ প্রথম কিস্তিতে জুলাই থেকে সেপ্টেম্বর দু হাজার পঁচিশ প্রান্তিকে তিন মাসের আবর্তক ব্যয় খাতে এক কোটি এগারো লক্ষ আটান্ন হাজার টাকা এবং মূলধন ব্যয় খাতে তিন লক্ষ পঞ্চাশ হাজার টাকা সহ সর্বমোট এক কোটি চোদ্দ লক্ষ আটান্ন হাজার টাকা ছাড়করণের নিম্নোক্ত শর্তে আর্থিক মঞ্জুরি জ্ঞাপন করছি। জাতীয় মুক্তিযোদ্ধা কাউন্সিলের মহাপরিচালক আয়ন ব্যয়ন কর্মকর্তা হিসেবে প্রদত্ত অর্থ যথাযথ বিলের মাধ্যমে উত্তোলনপূর্বক প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণ করবেন। সুপ্রিয় বন্ধুরা, আমরা আমাদের ভিডিও স্ক্রিনে দেখিয়ে দিচ্ছি বিবরণ, বাজেট এবং প্রথম কিস্তির ছাড়ের পরিমাণ টাকার অঙ্ক। অবশ্যই আপনারা আমাদের ভিডিও স্ক্রিনে চোখ রাখবেন। জানিয়ে দিব এদিকে শর্তাবলী নিয়ে আপডেট তথ্য। ক উক্ত অর্থ ব্যয়ে পিপিআর দু হাজার আট সংশোধনী সহ অনুসরণপূর্বক সকল আর্থিক বিধিবিধান ও নিয়মাচার অনুসরণ করতে হবে। এক্ষেত্রে কোনো অনিয়ম হলে সংশ্লিষ্ট কর্মকর্তা দায়ী থাকবে। খ ক্রয়কৃত ক্রয়দ্রব্য, গাড়ি, অফিস সরঞ্জাম, কম্পিউটার সরঞ্জাম সহ জনপ্রশাসন মন্ত্রণালয় এবং অর্থ বিভাগের রাষ্ট্রায়ত্ত প্রতিষ্ঠান অনুবিভাগের সমিতিক্রমে জাতীয় মুক্তিযোদ্ধা কাউন্সিলের টিএন্টভুক্ত করতে হবে। ঘ প্রয়োজনের নিরিখে অর্থ ব্যয় নিশ্চিত করতে হবে। বর্ণিত বিভাজন ও প্রথম কিস্তি বাবদ ছাড়কৃত অর্থের ব্যত্যয় ঘটিয়ে কোনো খাতে অতিরিক্ত অর্থ ব্যয় সমন্বয় করা যাবে না। পরবর্তী অর্থ ছাড়ের প্রস্তাবের সাথে প্রথম কিস্তি বাবদ ছাড়কৃত অর্থের ব্যয় বিবরণী প্রেরণ করতে হবে। সুপ্রিয় বন্ধুরা, ডক্টর মোহাম্মদ আসাদুজ্জামান উপসচিব বাজেটে স্বাক্ষরিত এই নোটিশটিতে এই ছিল মুক্তিযুদ্ধ বিষয়ক মন্ত্রণালয়ের ওয়েবসাইট থেকে পাওয়া গুরুত্বপূর্ণ আপডেট তথ্য। পরবর্তীতে মুক্তিযুদ্ধ বিষয়ক আপডেট খবর পেতে আমাদের I T T V news B D YouTube চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন আর বেল বাটনে ক্লিক করে রাখবেন। বেল বাটনে ক্লিক করার ফলে সকল ভিডিও নোটিফিকেশন সবার আগে পেয়ে যাবেন। আর ভুল ত্রুটি অবশ্যই ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন।